হ্যালো গাইস, তো আজকে আমরা জানবো Discover 125 versus Pulsar 125 দুইটার মাঝে কোনটা লইলে আমরা সুবিধা হইব বা কোনটার মাইলেজ কিরকম দিব, কোনটার পারফরমেন্স কিলা। তো আজকের এই ভিডিওতে আমরা জানতাম পারবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবা। প্রথমে হইল কি আমরা Discover 125, এটার ইঞ্জিনের ক্যাপাসিটি হইল 128.5 CC, 4 stroke engine, single cylinder। এটার ক্ষমতা হইল গিয়া প্রায় 11.5 BHP, 8000 RPM এটার ক্ষমতা। এটা টর্ক হইল 10.8 ন্যূনতম এটা পয়েন্ট। আর এটা কার্বোরেটর সিস্টেম, এটার ইনজেক্টর পাইতে না। Pulsar 125ও ইঞ্জিন হইল 128.8 CC, 4 stroke, single cylinder। আর এটার ক্ষমতা হইল গিয়া 11.8 BHP, 8500 RPM। এটা টর্ক হইল গিয়া ন্যূনতম 11। এটা হইল ফিউল ইনজেক্টর, এটা কার্বোরেটরের মডেল পাইতে না। এটা যদি আমরা সাসপেনশনের দিকে যদি খেয়াল করি, তাহলে ডিসকভার 125-এর ফ্রন্ট হইল গিয়া টেলিস্কোপ ফর্ক আর রেয়ার হইল ডুয়েল শক অবজারভার। আর Pulsar 125ও সেম, দুইটার এক সেম সেম থাকবো দুইটার, কিন্তু এরপরে Pulsar 125-এর শকার যেটা আছে পিছনের, এটা একটু সফট থাকে, এটা চালাইতে একটু আরামদায়ক হয়। এটার ফিউলের ক্যাপাসিটি হইল গিয়া ডিসকভার 125-এর প্রায় 75 থেকে 80 কিলোমিটার পার আওয়ার লিটার দিব। আর Pulsar 125ও প্রায় 65 থেকে 70 কিলোমিটার পার আওয়ার দিব। আমরা যদি মাইলেজের লাগি লই, তাহলে আমরা Discover 125 CC লইতাম পারবো। আর যদি মাইলেজের দিকে না দেখিয়া প্লাস আমরা যদি Pulsar 125 লই, তাহলে আমরা পিক আপটা অবশ্য বেশি থাকবো, সব দিকে আমরা একটু দেখতেও ভালো লাগবো সব দিকে। মানে আমরা Pulsar 125টা বেস্ট Discover 125 থেকে। সির্ফ Discover 125 মাইলেজের লাগে একটু বালা, প্লাস এটার দাম একটু কম Pulsar 125 থেকে। তো আপনারা চয়েস করবো আপনারা কোনটা লইতা। যদি আপনারা মাইলেজের দিকে খেয়াল করেন না, প্লাস আপনারা যদি বাজেট একটু কম থাকে, তাহলে তো আপনারা ডিসকভার লইতা। আর বাজেট যদি ঠিক থাকে, তাহলে আপনারা Pulsar 125 লইলে আপনারা লাগে ভালো হইব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা।